আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। সাল্লা অর্থ ঠিক করা, আরবিতে হবে সাল্লা, বাংলা অর্থ ঠিক করা। আসলি অর্থ আসল, আরবিতে হবে আসলি, বাংলা অর্থ আসল। তিজারি অর্থ নকল, আরবিতে হবে তিজারি, বাংলা অর্থ নকল। লাহালু অর্থ আলাদা, আরবিতে হবে লাহালু, বাংলা অর্থ আলাদা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সাল্লা অর্থ ঠিক করা, আসলি অর্থ আসল, তিজারি অর্থ নকল, লাহালু অর্থ আলাদা। সুগল অর্থ কাজ, আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। বাতাকা অর্থ কার্ড, আরবিতে হবে বাতাকা, বাংলা অর্থ কার্ড। মালুম অর্থ জানা, আরবিতে হবে মালুম, বাংলা অর্থ জানা। জেদিদ অর্থ নতুন, আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুগল অর্থ কাজ, বাতাকা অর্থ কার্ড, মালুম অর্থ জানা, জেদিদ অর্থ নতুন। হাদা অর্থ এটা, আরবিতে হবে হাদা, বাংলা অর্থ এটা। কাম অর্থ কত, আরবিতে হবে কাম, বাংলা অর্থ কত। ইয়ানি অর্থ মানে, আরবিতে হবে ইয়ানি, বাংলা অর্থ মানে। তারতিব অর্থ সাজানো, আরবিতে হবে তারতিব, বাংলা অর্থ সাজানো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাদা অর্থ এটা, কাম অর্থ কত, ইয়ানি অর্থ মানে, তারতিব অর্থ সাজানো। ওয়াদ্দি অর্থ পাঠানো, আরবিতে হবে ওয়াদ্দি, বাংলা অর্থ পাঠানো। হাতছেল অর্থ পাওয়া, আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। নাজ্জেল অর্থ নামানো, আরবিতে হবে নাজ্জেল, বাংলা অর্থ নামানো। কাতির অর্থ অনেক, আরবিতে হবে কাতির, বাংলা অর্থ অনেক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ওয়াদ্দি অর্থ পাঠানো, হাতছেল অর্থ পাওয়া, নাজ্জেল অর্থ নামানো, কাতির অর্থ অনেক। গেদিম অর্থ পুরাতন, আরবিতে হবে গেদিম, বাংলা অর্থ পুরাতন।
রুজ অর্থ চাউল বা ভাত। আরবিতে হবে রুজ, বাংলা অর্থ চাউল বা ভাত। সামাক অর্থ মাছ। আরবিতে হবে সামাক, বাংলা অর্থ মাছ। সুক্কার অর্থ চিনি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গেদিম অর্থ পুরাতন। রুজ অর্থ চাউল বা ভাত। সামাক অর্থ মাছ। সুক্কার অর্থ চিনি। খামসিন আলফ অর্থ পঞ্চাশ হাজার। আরবিতে হবে খামসিন আলফ, বাংলা অর্থ পঞ্চাশ হাজার। লাকা ওয়াহেদ অর্থ এক লক্ষ। আরবিতে হবে লাকা ওয়াহেদ, বাংলা অর্থ এক লক্ষ। আসান অর্থ কারণ। আরবিতে হবে আসান, বাংলা অর্থ কারণ। রেজ্জা অর্থ ফেরত। আরবিতে হবে রেজ্জা, বাংলা অর্থ ফেরত। সবগুলো শব্দ আর একবার শিখে নি। খামসিন আলফ অর্থ পঞ্চাশ হাজার। লাকা ওয়াহেদ অর্থ এক লক্ষ। আসান অর্থ কারণ। রেজ্জা অর্থ ফেরত। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। খালাস অর্থ শেষ। আরবিতে হবে খালাস, বাংলা অর্থ শেষ। গাবল অর্থ আগে। আরবিতে হবে গাবল, বাংলা অর্থ আগে। বাদেন অর্থ পরে। আরবিতে হবে বাদেন, বাংলা অর্থ পরে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। কাবির অর্থ বড়। খালাস অর্থ শেষ। গাবল অর্থ আগে। বাদেন অর্থ পরে। লাম্বা অর্থ লাইট। আরবিতে হবে লাম্বা, বাংলা অর্থ লাইট। নাদাফা অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদাফা, বাংলা অর্থ পরিষ্কার। আলহিন অর্থ এখন। আরবিতে হবে আলহিন, বাংলা অর্থ এখন। ইজলিশ অর্থ বসুন। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসুন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। লাম্বা অর্থ লাইট। নাদাফা অর্থ পরিষ্কার। আলহিন অর্থ এখন। ইজলিশ অর্থ বসুন। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সাহার অর্থ মাস। আরবিতে হবে সাহার, বাংলা অর্থ মাস। সানা অর্থ বছর। আরবিতে হবে সানা, বাংলা অর্থ বছর। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়ম অর্থ দিন। সাহার অর্থ মাস। সানা অর্থ বছর। উমর অর্থ বয়স।
শুয়াইয়া শুয়াইয়া অর্থ আস্তে আস্তে। আরবিতে হবে শুয়াইয়া শুয়াইয়া, বাংলা অর্থ আস্তে আস্তে। জিয়াদা অর্থ বেশি। আরবিতে হবে জিয়াদা, বাংলা অর্থ বেশি। গেলিল অর্থ সামান্য। আরবিতে হবে গেলিল, বাংলা অর্থ সামান্য। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শুয়াইয়া শুয়াইয়া অর্থ আস্তে আস্তে। জিয়াদা অর্থ বেশি। গেলিল অর্থ সামান্য। সাগির অর্থ ছোট। আলফ অর্থ এক হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ এক হাজার। আলফাইন অর্থ দুই হাজার। আরবিতে হবে আলফাইন, বাংলা অর্থ দুই হাজার। আশারা আলফ অর্থ দশ হাজার। আরবিতে হবে আশারা আলফ, বাংলা অর্থ দশ হাজার। ইশরিন আলফ অর্থ বিশ হাজার। আরবিতে হবে ইশরিন আলফ, বাংলা অর্থ বিশ হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। আলফ অর্থ এক হাজার। আলফাইন অর্থ দুই হাজার। আশারা আলফ অর্থ দশ হাজার। ইশরিন আলফ অর্থ বিশ হাজার। আশারা অর্থ দশ। আরবিতে হবে আশারা, বাংলা অর্থ দশ। মিয়া অর্থ একশো। আরবিতে হবে মিয়া, বাংলা অর্থ একশো। মিতিন অর্থ দুইশো। আরবিতে হবে মিতিন, বাংলা অর্থ দুইশো। খামসা মিয়া অর্থ পাঁচশো। আরবিতে হবে খামসা মিয়া, বাংলা অর্থ পাঁচশো। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আশারা অর্থ দশ। মিয়া অর্থ একশো। মিতিন অর্থ দুইশো। খামসা মিয়া অর্থ পাঁচশো। জীব অর্থ দাও। আরবিতে হবে জীব, বাংলা অর্থ দাও। শিল অর্থ নাও। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নাও। তাআল অর্থ আশা। আরবিতে হবে তাআল, বাংলা অর্থ আশা। রোহ অর্থ যাওয়া। আরবিতে হবে রোহ, বাংলা অর্থ যাওয়া। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। জীব অর্থ দাও। শিল অর্থ নাও। তাআল অর্থ আশা। রোহ অর্থ যাওয়া। মিন্দিল অর্থ টিস্যু। আরবিতে হবে মিন্দিল, বাংলা অর্থ টিস্যু। সানিয়া অর্থ সেকেন্ড। আরবিতে হবে সানিয়া, বাংলা অর্থ সেকেন্ড। দাগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দাগিগা, বাংলা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা। আরবিতে হবে সা, বাংলা অর্থ ঘন্টা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিন্দিল অর্থ টিস্যু। সানিয়া অর্থ সেকেন্ড। দাগিগা অর্থ মিনিট। সা অর্থ ঘন্টা।
রাতিব অর্থ বেতন। আরবিতে হবে রাতিব, বাংলা অর্থ বেতন। ফুলুস অর্থ টাকা। আরবিতে হবে ফুলুস, বাংলা অর্থ টাকা। আনা অর্থ আমি। আরবিতে হবে আনা, বাংলা অর্থ আমি। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। রাতিব অর্থ বেতন, ফুলুস অর্থ টাকা, আনা অর্থ আমি, ইনতা অর্থ তুমি। দাকিক অর্থ ময়দা। আরবিতে হবে দাকিক, বাংলা অর্থ ময়দা। আদাস অর্থ ডাল। আরবিতে হবে আদাস, বাংলা অর্থ ডাল। হেল অর্থ এলাচি। আরবিতে হবে হেল, বাংলা অর্থ এলাচি। মাকরুনা অর্থ নুডলস। আরবিতে হবে মাকরুনা, বাংলা অর্থ নুডলস। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। দাকি অর্থ ময়দা, আদাস অর্থ ডাল, হেল অর্থ এলাচি, মাকরুনা অর্থ নুডলস।